মাশাআল্লাহ। তোমায় আমরা ভালোবাসি পাগলের মতো, তোমার কথা মনে হইলে জোরে চোখের জল। এই পাগলে কান্দে গো জালালি একবার সারা দাও নাওয়া আমারে বলে গো জালালি কেমনে মশলা। হাত বান্ধে বা পাও বান্ধে বা মন বান্ধে বা কেমনে আমার মুর্শিদ আছে গো আমার অন্তরে মশলা। হেল্লা হেল্লা ও জালালি মাওলানা কি সুন্দর নাইলা তোমার আস্তানা মশলা। ও গো কালিয়াপুরি মাওলানা কি সুন্দর নাইলা তোমার আস্তানা। মারহাবা। লাকসাম থানা কালিয়াপুরে ফাইজে তোমার ঠিকানা, কি সুন্দর নাইলা তোমার আস্তানা। ও গো মুর্শিদ মৌলানা কি সুন্দর নাইলা তোমার আস্তানা। মাশাআল্লাহ। দেশ বিদেশে ঘুরে ফিরে বায়াতে রাসুল জারি করে, দেশ বিদেশে ঘুরে ফিরে বায়াতে রাসুল জারি করে, তোমার মতন দেখি না কি সুন্দর বা নাইলা তোমার আস্তানা। ও গো জালালি মাওলানা কি সুন্দর নাইলা তোমার আস্তানা। মাশাআল্লাহ। হেল্লা হেল্লা আমরা তোমার অবুঝলে দয়া করে লও না গো কোলে, আমরা তোমার অবুঝলে দয়া করে লও না কোলে, হাসরেতে বইল না কি সুন্দর বা নাইলা তোমার আস্তানা। ও গো মুর্শিদ মৌলানা কি সুন্দর বা নাইলা তোমার আস্তানা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আশেক হইল খালে কুল্লা, মাসুক হইল হাবিবুল্লাহ। আশেক হইল খালে কুল্লা, মাসুক হইল হাবিবুল্লাহ। ফাত্তাবিউনি বলছেন আল্লাহ, কোরআন খোলে দেখো না, কি সুন্দর নাইলা তোমার আস্তানা। ও গো মুর্শিদ মাওলানা, কি সুন্দর নাইলা তোমার আস্তানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যোগাইয়া দাও মধুর জিকির, যোগাইয়া দাও মধুর জিকির, হৃদ মন্দিরে থাক বসে মাশাআল্লাহ। হায় রে দয়াল রাখছি কাঙ্গাল রইছে রকাল তোমার সে মারহাবা। আরম্ভ করিলাম খোদা তোমার নাম কো রে সরন, নিজ নূরেতে বানাও তুমি সেই নূরে পাক পাঞ্জাতন গো মাশাআল্লাহ। সেই নূরে পাক পাঞ্জাতন হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসাইন হুসাইন নবীর পাশে মাশাআল্লাহ। হায় রে দয়াল রাখছি কাঙ্গাল রইছে রকাল তোমার মাশাআল্লাহ। তিনশো ষাট আউলিয়া বন্দি লই সবার রন্দুলি মারহাবা। জালানি মাওলা কামেল ফির কলম দর্শা বোয়ালি গো মাশাআল্লাহ, কলম দর্শা বোয়ালি। ওয়াশকুরুন মনসুর হাল্লাজ, ওয়াশকুরুন মনসুর হাল্লাজ কাঁদিতেছে পাগল বেশ মাশাআল্লাহ। হায় রে দয়াল রাখছি কাঙ্গাল রইছে রকাল তোমার মাশাআল্লাহ। আল্লাহ এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, সই গো কয়জন রইছে বালা।
ওপর ওপর দেখতে ভালা, ভিতরে সব কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আসে কত জালা। তোমরা আমায় কি বোঝাইয়া অন্তর পইরা কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আসে কত জালা। জালাই জালাই অঙ্গ আমার হইছে পইরা কয়লা। জানি গো মুর্শিদ নামে আসে কত জালা। মশলা আল্লাহ বোঝে না তোর লীলা, আসমান বসাইসর খোদা চাঁদ সূরজের মেঘ এলা রে। কি খেলা খেলাইছো দয়াল রে মশলা আল্লাহ ও দয়াল খেলা চমৎকার নাফাকে মানুষ বানাইয়া বসাই সবাজাওয়া ইয়ার রে। কি খেলা খেলাইছো দয়াল রে মশলাম। কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাওয়াই, কাউরে দিলা দশটা সন্তান জাগা সম্পদ নয়, জাগা সম্পদ ধন সম্পত্তি দিলা বেশি করে, মরার পরে কান্দে গলইয়া কে নিবে কব কি খেলা খেলাইছো দয়াল রে মশলা আল্লাহ আল্লাহ। মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, এমন বান্ধব নাওয়াই রে, বান্ধব নাওয়াই, বান্ধব নাওয়াই রে মশলা আল্লাহ আল্লাহ। রোজ হাসরে মুর্শিদ বিনে, রোজ হাসরে রাসুল বিনে, আপন বলতে কে গো নাই আমার বান্ধব নাওয়াই, বান্ধব নাওয়াই রে মশলা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ শরীফ আদায় করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি। মারহাবা, জবান ছেড়ে দেন। আজকের এই আদমপুর তালুকদার বাড়ির মাহফিল আপনারা জানেন এগারোতম। এগারোতম মানে কি? গাউসে পাকের এগারো শরীফ। মারহাবা কন, সব কিনে দিয়ে মিলে গিয়েছে। আপনাদেরকে বলবো, আপনারা জানেন, বসলে তো ভালো হবে। হ্যাঁ, চার তারিখ আমি আসবো, আল্লামা আবু সুফিয়ান হুজুরও থাকবেন, বলে দিব। সময় শর্ট, অল্প সময়ের ভিতরে আপনারা জানেন আজকে এই মাহফিল আল্লামা তাহিরি ভাই আসার একটু সম্ভাবনা ছিল, মারহাবা কন। যে কোনো কারণবশত এখনও সিগন্যাল সবুজ জ্বলে নাই, সিগন্যাল সবুজ জ্বললে ভাই চলে আসবে, মারহাবা কন নাকা। এই জন্য আমি তাড়াতাড়ি উঠে গেলাম, কারণ বাইকে নিয়ে তো সারা দেশে আপনারা জানেন মামলা মোকদ্দমার অনেক ষড়যন্ত্র চক্রান্ত চলতেছে, কথা কন ঠিক কিনা? আপনাদেরকে বলবো ফাঁকা জায়গাগুলো ফিল আপ করলে আপনাদেরই তো লাভ। ফাঁকা জায়গা থাকলে মিনসার রিল ওয়াস ওয়াসিল খান্নাস, কলবের মধ্যে বসে শয়তানে গুতাইয়া বিড়িখানা নিয়ে যাবো, চাখানা নিয়ে যাবো, ফসরাবখানা নিয়ে যাবো, কথা কয় না করে। কিন্তু জান্নাতে বসলে আপনাদের আদমপুর আশেপাশে যারা আসছেন মাঠ তো ভরে গেছে, মারহাবা কন্যাকা। এত অল্প সময় মাঠ ভরবে এটা তো আমি কল্পনা করি নাই। তবু আমার উত্তর সাইডটা যদি থাকে তার ভালো বিষয় দিবেন। আশেক রসুল যারাই আসছে, আলোচনার আওয়াজ শুনলে, নাতের গজলের জিকিরের শান শুনলে দোকানে বসে থাকতে পারবে না, প্রেমে তাকে জান্নাতে আনবে। আমরা তো ভুল করি, টেনে আনি বসাই, এটা দরকার নাই। কারণ জান্নাতে বসতে হলে তকদির নসিব লাগে, কথা কয় না কারে? চা দোকানে রাস্তাঘাটে তকদির লাগে না, জান্নাতে আসতে হলে মেহমান জান্নাতের হতে হলে নসিবে থাকতে হয়। যার তকদির আল্লাহ লিখবে তারাই জান্নাতে বসবে। এটা মোল্লা কাজিমউদ্দিনের নাতি গাজী আম ইসলাম জালালী হুজুর কেবলার স্মরণের মাহফিল। আল্লাহর অলিদেরকে স্মরণ করলে জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত, নবীদেরকে স্মরণের কারণে আমল নামায় আল্লাহ ন্যাক উঠাইয়া দেয়। অজিক্রুস সালেহিনা কাফফারাতুন, যারা অলি আল্লাহদেরকে স্মরণ করে আল্লাহ সাথে সাথে তার গুনার কাফফারা আদায় করে দেয়। অথচ আমরা জেনেও বসে রয়েছি। আল্লাহর অলিদের প্রোগ্রামে এসেছি, অনুরোধ আমি আনকমন আলোচনা করার চেষ্টা করব। এখন তো সংক্রান্ত মাজার ভাঙার কথা কন্যা করে একষট্টিটা মাজার ভাঙা হয়েছে।
সবচেয়ে বড় কথা হলো যিনি শাহজালাল ইয়েমেনি, শাহপরান ইয়েমেনি, তিনশো ষাট আউলিয়ার সরদার, যার উসিলে আমরা মুসলমান হয়েছি। নতুবা আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হতো। কথা কয় না কেন? আল্লাহর কোরআনের আলো বানিয়ে এই দেশে এনেছেন বাবা শাহজালাল ইয়েমেনি। ওনাদের মাজার ভাঙার চক্রান্ত বহু জায়গায় করতেছে, করবে। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলছে, মান আদ আলী ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরফ, যারা আমার অলির সাথে বেয়াদবি করবে আমি আল্লাহ তাদের জন্য নিজে যুদ্ধের ঘোষণা করি। কিন্তু শর্ত হলো ঈমান শক্ত হতে হবে। আমি জালালি আরো বড় পিসিয়া মেনে দোয়া করালে যদি সুদের কারবার না ছাড়েন দোয়া কবুল হবে না। বহু লোক আছে একক তো নামাজও পড়ে না, কিন্তু নামাজের চিন্তা নাই। আমরা তো ইমানদার, নামাজ তো আমাদের জন্য, কথা কয় না কারে? তো এই নামাজি বাবাদের জন্য আমি অনুরোধ করব, আমি যে আয়াত তেলাওয়াত করেছি এটার উপর আলোচনা, আল্লাহ নিজে এটার প্রমাণ দিয়েছেন। দুনিয়াতে এসেছে যারা, চলে যাবে যারা, আবার যারা আসবে কিয়ামত পর্যন্ত খোদা কি কসম, মুফতি হক, মুহাদ্দিস হক, আল্লামা হক, ফাহমা হক, কোরআনের হাফেজ হক, নবীর সাথে বিয়াদফি করার কারণে আল্লাহ নিজে তাদেরকে গজব দেয়। তার প্রমাণ দীর্ঘ এক সপ্তাহ থেকে পনেরো দিন আগে কিশোরগঞ্জ, আমি গিবত না, কমি অঙ্গনের এক হুজুর হিল্লা বিয়া করে মসজিদে আকাম করেছে। কথা কয় না করে? আমি কি এটা বানাই কইছি? এটা সে করে না, এটা আল্লাহ তার উপরে গজব ডালছে। নলে আপনারা বলেন আলেম হইয়া খোদার ঘরে আকাম করে, এটা ফাগল হইলে তো করতো না। ঘরটা কার? সুন্নিরা একটু করলে সুন্নিরা সুন্নিগো কামড়াইয়া গোস্ত খায়, ওহাবিরা খাওয়া লাগে না, আমরা আমগো ফোন আঙ্গুল দিই। কথা কয় না করে? বাংলা কথা যেটা, এই জন্য সুন্নিয়তা তো নিচে। নলে যে পোলাবানগুলো আশেক রসুল আছে এগুলো মাঠে ময়দানে থাকলে ওহাবিরা ফালাবেন, রাস্তা হইতো না, ঠিক কি না? আমরা তো কইলে অত কইব হুজুর এত কড়া কথা কেন, কড়া কইতাম না কি কইতাম? শাহজালালের মাজার যদি ভাঙতে পারে, ভাঙার প্ল্যানিং করে, এর চেয়ে আর মরি যাওয়া তো ভালো আছে। কারণ যারো ছিলে সিন্নি খাইলাম, মোল্লা ছিল্লা না, তুই তো নামাজে ফাইতি না, মুসলমান হইতি না, আকাটা থাকতি। কথা কন না কারে? তোর এটা কাটা হয়েছে বাবা শাহজালালের কারণে সুন্নত আদায় হয়েছে, ঠিক কি না? এই শাহজালালের মাজার ভাঙতে যে বেটার অপরাধ কি? আমরা মাজারে সেজদা দেই না, মাজারের সেজদার পক্ষে আমরা না, আমরা মাজার জিয়ারতের পক্ষে, জিয়ারত করা সুন্নাত। কথা কয় না কারে? আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, এখন তো ছোটখাটো রসুল এন্তেকালের পরে আল্লাহর হাবিবের রওজা মোবারক ভেঙে ওনার দেহ মোবারক চুরি করার চক্রান্ত ওই ইহুদির দালালেরা করেছে। বাদশা নুরুদ্দিন জঙ্গি ঘুমাচ্ছে, আমার আপনার নবী ডাক দিয়া কয়, নুরুদ্দিন জঙ্গি রে, আর কত ঘুমাইবা, তুমি কি জানো নি দুটা লোক আমার ডিস্টার্ব করে। হায় হায় হায়, নবী কেমন ছিলেন? ওরে নুরউদ্দিন জঙ্গি, তুমি জানো না আজকে তাদের এক সপ্তাহ তাদের জ্বালানের কারণে আমি নবী ঘুমাইতে পারি না। লোকগুলার মাথায় ফাগরি গেটে মোড়া ফ্যাট বড়, চোখগুলা লীল বর্ণিত, লীল লীল কালারের চোখ। ওই দুটা লোক নবী বর্ণনা সহ দিয়া বাদশা নুরউদ্দিন জঙ্গিরে স্বপ্নে দেখাচ্ছে। আমার নবী এমন নবী গো, যেই নবীর দেখলে এটাই সত্য, নবীর সুরু শয়তানে ধরতে পারে না। আল্লাহু আকবার। তোমার সুরুত মিস্টার ইবলিশ ধরতে পারে না, অন্য কারো সুরু ধরতে কষ্ট হয় না। আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমন পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কেমন পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আর আমরা ইমান তো টোটো বড় লড়ে ছোটে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাদশা সম্রাট তিনাকে অফার করেছেন পুরা রাজ্য তার নামে লিখে দিবেন। সাহাবীদেরকে সব ধরিয়ে আনছেন। কথা খুব খেয়াল করেন। তিনি বলছে, আমার কলিজা কেটে দিল তো আমি তোমার মেয়েকে বিবাহ করব না যতক্ষণ তুমি নবীর কালিমা না পড়বা।
আল্লাহু আকবার।
আর আমরা যদি এখন ছুরির গলায় ধরে হেরে আব্বা কমু দুলাবে কমু জেডা কমু, তবু জীবন বাঁচানোর লেগা ফতুয়া দিব, কইব জান বাঁচান ফরজ আর ইমান বাঁচান নফল না কিতা? জান গেলে কবরে জান দিব, লেকিন ইমান গেলে ইমান পাওয়া যাবে না। আল্লাহ কবরে ফিরত দিয়ে তো তোমার প্রশ্ন করবে। একবার যদি ইমান চলে যায় আর ইমান ফেরত পাওয়ার কোনো রাস্তা নাই। তাই অনুরোধ করমু বাজানো, কেন দুনিয়ার প্রেমে মাথা হাল হারা হইয়া চা দোকানে সময় অযথা নষ্ট করবেন? মোল্লা কাজিমুদ্দিনের নাতি, যেই মোল্লা কাজিমুদ্দিন এমন আল্লাহর ওলি ছিলেন, আমি আবারও বলতে চাচ্ছিলাম তিনি সাধারণ অলি না মোল্লা। এই মোল্লা কাজিমুদ্দিন সাড়ে চোদ্দশো মসজিদের প্রতিষ্ঠাতা, যিনি গোড়ার উপরে চাওয়ার হইতেন, গোয়ার কানে গোড়ার কানে বলতেন। এখনো ভাই বারা কব জালালিটা বানাইয়া কয়, জুতা দিয়ে ফিটটা সোজা করে দিব, কুত্তারে ফাইল্লা কুত্তারা তানে বোম পরীক্ষা করেনি। কথা কন
করে করে
ফালক কুত্তা যখন মানুষ পালে, ওই কুত্তা ওই মানুষের কথা শোনে কি শোনে না? কুকুরের একটা নাম রাখে, নাম রাখা তারে ডাক দিলে কুকুর হাজির হইয়া যায়। যে কোনো পশু পাখি ফালেন, পালতে পালতে তে আপনার কথা বুঝবে। এখন তো টিয়া ফাঁকি নাই, আগে টিয়া ফাঁকি ফেলতো, ঘরের আঙ্গিনায় টিয়া ফাঁকি থাকলে সালাম দিলে এটা ওয়ালাইকুম আসসালাম কইতো, আবার কথা দি কইতো।